হ্যালো এভরিওয়ান, তো আজকে ছিল এই পাঁচটি মডেলের শ্যুট আমার স্যালনে। এটাই সম্পূর্ণটাই করেছে আমার সিক্সথ ব্যাচের স্টুডেন্টরা। ওদের আজকে এক্সাম ছিল, তো লুকসটা ওরা কীভাবে ক্রিয়েট করলো চলো দেখা যাক শুরু থেকে। সো হ্যাঁ, এই আমার স্যালনে সবাই শুরু করে দিয়েছে নিজেদের নিজেদের কাজ। সবার প্রথমে শাড়ি পরিয়ে নিয়েছে সবাই একসঙ্গে, শাড়ি পরিয়ে দিয়ে যে যার মতন মেকআপ করতে বসে গেছে। তো সবার প্রথমে ওরা সবাই চুজ করেছে ওরা আই মেকআপটাই করবে। তো সবার প্রথমে আই মেকআপটা করে পরে ফেস মেকআপের দিকে যাবে। কিন্তু হ্যাঁ, একটা কথা গাইস না বললেই নয় যে ওদের হাতের কাজ সবার খুব ভালো। মানে 15 দিনের মেকআপের ক্লাসের পরে এত সুন্দর ফিনিশিং কাজ, মানে তোমরা ফাইনাল লুকসটা যখন দেখবে বুঝতে পারবে। সাথে ওদের হেয়ারস্টাইলও খুব সুন্দর ছিল। তো এটাই হ্যাঁ, সবার চলছে আই মেকআপ। দুজনের রিসেপশন মেকআপ হবে আর তিনজনের হবে bridal makeup, basically bridal look. তো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো অবশ্যই, না দেখলে বুঝতে পারবে না মানে ওরা কীরকম করলো ফাইনালি। তো সবার প্রথমে আই মেকআপ কমপ্লিট করে নেওয়ার পরে ওদের এখন যাবে ফেস মেকআপের দিকে। তো ফেস মেকআপও অলমোস্ট শুরু হয়ে গেছে, সবারই ফেস মেকআপ সুন্দর গ্লো করছে মেকআপে, মানে হাতের কাজ এত ভালো, এত softly. And then guys, face makeup complete, তোমরা দেখতেই পাচ্ছ। সিরিয়াসলি মানে খুব সুন্দর লাগছিলো এই মডেলটা, স্পেশালি খুব সুন্দর লাগছিলো। এর দোয়েল, তোমরা অনেকেই চেনো হয়তো ওকে, ওকেও খুব সুন্দর লাগছিলো। ওরা নিজেরাই বলছিল যে স্টুডেন্টরা প্রথম দিনের ওয়ার্ক হিসাবে অনেক ভালো কাজ করেছে। তো তোমাদেরকে একটুখানি ক্লাসের আপডেটটা দিয়ে দিই। আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে জুন মাসের 15 তারিখ থেকে, যেটা 15 দিনের একটা ব্রাইডাল কোর্স হয়, যেখানে ব্রাইডাল অ্যান্ড হেয়ারস্টাইল দুটোই থাকে। তো তোমাদের যদি কোর্সটা করতে হয় তোমরা ঝটপট সিটটা বুক করে নাও, অ্যাডমিশন চলছে। আমার নাম্বার আমি ওপরে দিয়ে দেবো, তোমাদের যাদের কন্ট্যাক্ট করতে হয় করতে পারো। অ্যান্ড গাইস, তোমরা দেখো ফাইনাল লুক মডেলের, তোমরা নিজেরাই বলো কতটা ভালো করে করেছে ওরা। আমার তো দেখে মনে হচ্ছিলো যে হয়তো আমিই সাজিয়েছি। প্রথম ওয়ার্ক হিসাবে ওরা অনেক খুব সুন্দর করেছে, শাড়িটা ওরা নিজেরা পরিয়েছে, ফেস, হেয়ারস্টাইল। হ্যাঁ, কিছু কিছু জায়গায় আমি অবশ্যই একটু কারেক্ট করে দিয়েছি, বলে দিয়েছি, কেন কি কিছু কিছু জায়গা ওদের একটুখানি প্রবলেম তো হবে, সেটা খুবই স্বাভাবিক। কিন্তু তারপরেও 80% ওয়ার্ক ওরা নিজেরা করেছে। আর এই হলো হিয়া, আমার খুব প্রিয় একজন মানুষ, মানে আমার বোনের মতো। তো ওকেও সাজিয়েছে একজন মডেল, ওকে খুব সুন্দর লাগছিলো একটা রিসেপশন লুকে। অ্যান্ড এটা প্রিয়া, তোমরাও ওকে অনেকেই চেনো। মডেলরা সবাই নিজেরাই বলছিল যে ওদের খুব ভালো লেগেছে সেজে, প্রথম ওয়ার্ক হিসাবে ওরা খুব সুন্দর করেছে। তো হ্যাঁ, প্রত্যেকের সিঙ্গেল সিঙ্গেল কিছু ভিডিও নেওয়া হয়েছিল, তোমরা দেখো আর কমেন্ট করে অবশ্যই জানাও তোমাদের কীরকম লাগলো রিভিউটা। খুব মোটিভেট করে আমাদেরকে, তোমরা যখন কমেন্ট করো খুব ভালো লাগে। আর একটা কথা বলবো, কোর্সের ডিটেলস যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে ফোন করে জানতে পারো, তারপরেও আমি কিছুটা হালকা ডিটেলস বলে দিচ্ছি। মেকআপের মধ্যে তোমাদের থাকবে ফেসের সমস্ত মেকআপ, যেরকম party makeup, light makeup, HD, waterproof, সমস্ত ধরনের প্রোডাক্ট নলেজ থাকবে। Everyday hand practice, different types of eye makeup, যত যত আই মেকআপ মানে আমরা দেখি সচরাচর সমস্ত ধরনের আই মেকআপই থাকবে। থাকবে বেসিক হেয়ারস্টাইল অ্যান্ড ক্লাসের একটা দুটো অ্যাডভান্স হেয়ারস্টাইলও শেখানো হবে। আর শেখানো হবে শাড়ি ড্যাপিং, ওড়না ড্যাপিং, কলকা আর্ট, আরও অনেক কিছু। সার্টিফিকেট দেওয়া হবে, মডেল ডেমো হবে, তোমাদের এক্সাম ডে হবে যেটা আজকে হলো। তো তোমরা যদি কোর্সটা করতে চাও ঝটপট সিট বুক করে নাও আমার স্যালন ফালাকাটাতে, সুভাষপল্লিতে। And thank you so much guys তোমাদেরকে মানে পুরো ভিডিওটা আমার সাথে থেকে দেখার জন্য। অ্যান্ড বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.